Good morning everyone, Mani's vlog তোমাদের আরও একবার welcome. তো সকালে উঠে পরি এখন ঘুমাচ্ছে আর আমি তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিচ্ছি। এখানে আমি আর পরি খাবো রুটি, তার জন্য রুটি করে নিচ্ছি। আর এখানে মামনি রান্না করছে হলো মাছের বা তেলাপিয়া মাছ ভাপা কলা পাতায়, সেটাই রান্না হচ্ছে। আর এদিকে আজকে করেছে হলো পুঁই শাক, চিংড়ি মাছের মা চিংড়ি মাছ দিয়ে মাথা দিয়ে বলছিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি কি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
জুতো হাত দেয় না মা, দা আমি সোজা করে দিচ্ছি। পড়ো, পড়ে যাবে কিন্তু, বড় জুতো এটা।
জুতো জুতো তাবিয়া জুতোটা উঠতে পারছি তো আমি। গা মা মা
বলো মা,
জুতোটা পরে
পরে নাও।
দাদা, এই জুতোটা পরে
পরি এখন স্নান করে চলে এসেছে। আর পরির পছন্দের জামা পরেছে, এই জামাটা পরি খুব পছন্দ করে।
জামাটা ভিজে নি তো?
না না ভেজেনি মা, ওই যে ও হিসি করলে ভিজে যায় জামার নিচটা, তাই বলছে জামা ভেজেনি তো। এটা কি জামা বলো এটাকে তুমি? এ মামা হিসি করেছো কাটে, ওর জন্যই বলছে কথাটা। দেখো কাণ্ড মেয়ের।
তো পরীকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি, এই দেখো পরি ঘুমাচ্ছে। আর আমি এখন আলমারি খুলবো, আলমারি খুলে জামা বের করবো, যেগুলো নেবো, যে কুর্তিগুলো নেবো সেগুলো বের করবো আস্তে আস্তে, কারণ পরি যখন জেগে থাকে তখন কোনো কাজ করা যায় না। ও আলমারি খুললেই ও শাড়ির বায়না করে, শাড়ি পরিয়ে দিতে হবে ওকে, সে আর এক জ্বালা। তার জন্যে ও না ঘুমালে এটা করা যাবে না। ও যেমন আগের দিন জেগেছিল, আমি ওয়ার্ড্রপটা গুছিয়ে নিয়েছিলাম। এই যে আমার ওয়ার্ড্রপটা, ওয়ার্ড্রপটা সব গুছিয়ে নিয়েছিলাম, কারণ এখানে তো আর শাড়ি থাকে না, এখানে সব আমার বাড়ি পরার ড্রেস থাকে, তার জন্য অসুবিধা হয়নি, এখানে সব গুছিয়ে নিয়েছিলাম। কিন্তু আজকে যেহেতু ঘুমাচ্ছে, আজকে আলমারিটা গোছাবো না, আলমারি কী কী জামা কাপড় নিয়ে যাব সেগুলো বের করবো, যে কুর্তিগুলো আমি নিয়ে যাব, বেশি কিছু নেবো না। এখানে আবার চলেও আসবো এক দেড় মাস বাদে, পুজোর সময় চলে আসবো আমরা যেহেতু, তো বেশি কিছু নেবো না, কারণ এখানে যখন আসবো তখন এখানেও তো পড়তে হবে, ওর জন্য বেশি জামা নিয়ে লাভ নেই। তো এখন আলমারিটা খুলবো, খুলে যে কুর্তি যে ড্রেসগুলো পরবো সেইগুলো নেব। আর তোমার এইগুলো এখন ইস্ত্রি করব, ইস্ত্রি করে একবারে আমি বাইরে রাখবো, আর ঢোকাবো না, একবারে ব্যাগে ঢুকিয়ে নেবো। ওইটা খোলাই আছে আলমারিটা।
তো চলো আমি কুর্তিগুলো বের করে নিই। আমার আলমারির অবস্থা খুবই খারাপ, কারণ একদম গোছানো হয় না, টাইম পাই না বলে গোছানো হয় না। অনেকবার গুছিয়েছিলাম, কুর্তি নিতে নিতে গিয়ে পড়ে যায় একটা, নিতে গিয়ে আর একটা, তার জন্য আলমারির অবস্থাটা একদমই ভালো না, তার জন্য তোমাদের দেখাতে পারছি না আলমারিটা। তো যাই হোক, আমি কুর্তিগুলো বের করে নিই, বের করে আমি ওই ঘরে ইস্ত্রি করতে যাব এখন। তো এই কুর্তিগুলো নিয়ে নিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা কুর্তি নিয়েছি। আর লেগিংস নেব পরে, আগে কুর্তিগুলো ঠিকঠাক নিয়ে নিই, বেশি নেবো না। আর এখানেও অনেক কুর্তি আছে, এই কটা নিয়ে যাই, সে লাগলে সে পরে দেখা যাবে। তো চলো এগুলো আগে আমি ইস্ত্রি করে নিই। তো আমি ইস্ত্রিগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমি একবারে ইস্ত্রি করে ফট করে ঢুকিয়ে দিয়েছি, ভিডিওটা করা হলো না, তার জন্য তোমাদের আবার খুলে দেখাচ্ছি। এই যে কী কী নিয়েছি, এই যে এখানে এইগুলো। আর আমি না একবারে সব প্লাস্টিকে ঢুকিয়ে নিয়েছি ইস্ত্রি করে। ইস্ত্রি করতে মিনিমাম এক ঘন্টা লাগলো। চার পাঁচটা জামা হলে কী হবে, ইস্ত্রি করতে অনেক সময় লেগে গেছে। এই যে সব ইস্ত্রি করে একবারে ঢুকিয়ে নিয়েছি ব্যাগে, ঢুকিয়ে নিয়ে একবারে ভরে রাখি। এখন জাস্ট এর মধ্যে রাখছি, পরে ফাইনালি পরে এই ব্যাগটা যদি আমি নেবো না, এটা আমি অন্য একটা ব্যাগে গোছাবো, কিন্তু আপাতত এখানে এখন রাখি, তারপরে পরে অন্য ব্যাগে নিয়ে নেবো।
জানলায় একটু আমি একাই বসে আছি, কারণ পরি এখনও ঘুমাচ্ছে, এখন ওঠেনি। আর ও না উঠলে সময়ও কাটে না, একদমই ঠিক কথা। আমার যেগুলো ইস্ত্রি করার ছিল তোমরা তখন দেখেছো ভিডিওতে, আমি ইস্ত্রি করে নিয়েছি। তো এখন আর ইস্ত্রি করতে আর কিছু নেই, করবো না, আর কিছু নিয়ে যাবো না। তো এখন আর গোছাতেও ভালো লাগছে না, আলমারিতে একটু গোছানোরও ছিল, একবারে গুছিয়ে রেখেই যাবো। যেগুলো এখানে রেখে দিয়ে যাবো সেগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে যাবো, আর যেগুলো নিয়ে যাবো সেগুলো তো ইস্ত্রি করে নিয়েছি। তো এখন আর ইচ্ছাও করছে না, কারণ শরীরটা ভালো না, খুব একটা একটু ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা। তখন উঠে চা চা করে খেয়েছি। আর পরি না উঠলে মনে হয় কোনো কাজ নেই। তো যাই হোক, এখানে বসে আছি কারণ অর্জুন ফোন করেছিল, ওর সাথে এখানে বসে কথা বলছিলাম, তো সেইভাবেই এখানেই বসে আছি, আর ওঠা হয়নি।
গান করবো? বাবা, সিনেমার গান করো না।
সব নিয়ে এসেছি দাদা,
হ্যাঁ তাই বেশ।
বাদাম উপরে এনেছি।
তো পরি ঘুম থেকে উঠেছে, সাতটা বাজে এখন উঠেছে। আর ওকে খাও একটু পরে। আমি আগে এখন চাউমিন বানাচ্ছি, মামনি চলে এসেছে, বাবা মামনি আর আমি খাবো তাই।
আর ওকে দেখো কি করছে, না হলে বসানো যাচ্ছিল না ওকে, কারণ ঘুম থেকে উঠেছে তো কাঁদছে, ঘ্যান ঘ্যান করছিল, তাই হারমোনিয়ামটা দিয়ে বসিয়েছে ওকে।
তো আমার শরীরটাও খুব একটা ভালো না, তা ভাবলাম আজকে একটু চাউমিন বানাই। তো চাউমিন এখন বানাবো, আর পরি ওখানে বসে আছে।